এরপরে বন্ধুরা সব থেকে গুরুত্বপূর্ণ অপশান অডিয়েন্স। এই অপশানটা অনেকেই ভুল করে রাখে বলেই তাদের ভিডিওতে ভিউজ আসে না। অডিয়েন্স অপশানটা আপনাকে ঠিক করতে হবে। বন্ধুরা একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, ইউটিউবের অ্যাপ্লিকেশনটা খুললেই কিন্তু লং ভিডিওর আগে আমাদেরকে শর্ট ভিডিও সাজেস্ট করে, কারণ ইউটিউবের উপরে মানুষ এখন বেশি শর্ট ভিডিও দেখতে পছন্দ করে। তাহলে যখন মানুষ শর্ট ভিডিও দেখছে, তাহলে আমরা যখন কোনো শর্টসকে আপলোড করব তাহলে ওই শর্টসটার উপরে ভিউজ আসবে, কারণ মানুষ তো শর্ট ভিডিও দেখছে, কিন্তু ভিউজ আসে না। এর কারণ বন্ধুরা আপনারা নিজেদের শর্ট ভিডিওটাকে সঠিকভাবে ইউটিউবে আপলোড করতেই জানেন না। আপনাদের যে সেটিংগুলো ঠিক করে আপলোড করতে হয় সেই সেটিংগুলোই ঠিক করেন না, ভিডিওকে ভালোভাবে এসইও করেন না, এমনি শর্টটাকে আপলোড করে দেন। একটা শর্ট ভিডিও বানানোর সময় আপনি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে একটা শর্ট ভিডিওকে তৈরি করেন, তারপরে এই শর্টটাকে ইউটিউবে আপলোড করেন আর দেখেন যে ভিডিওর উপরে ভিউজ আসছে না, তখন আপনারা ডিমোটিভেট হয়ে যান। আপনারা এই রকম করলে আপনাদের শর্ট ভিডিও কখনো ভাইরাল হবে না। আমি অনেক ক্রিয়েটারকে দেখেছি তারা খুব ভালো শর্ট ভিডিও তৈরি করে হাই কোয়ালিটি শর্ট ভিডিও বানায়, যেই শর্ট ভিডিওগুলো একটু সঠিক নিয়মে আপলোড করতে পারলেই কিন্তু ভাইরাল হয়ে যাবে, কিন্তু তারা সঠিক নিয়মে শর্টসকে আপলোড করতে পারে না বলেই তাদের শর্টস ভাইরাল হয় না। সো আপনার সাথেও যদি এই রকম হচ্ছে তাহলে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন। না টেনে দেখলেই কিন্তু আপনি শিখতে পারবেন। অনেকেই রয়েছে ভিডিও টেনে টেনে দেখে, যদি আপনি ভিডিওকে টেনে টেনে দেখেন তাহলে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, যে স্টেপগুলো দেখাবো সেগুলো আপনি মিস্টেক করে যাবেন, আর যার কারণে আপনার শর্ট ভিডিও কিন্তু ভাইরাল হবে না। শর্ট ভিডিওকে আপলোড করতে হলে শর্ট ভিডিওকে ফর your ভেতরে সাজেস্ট করাতে হবে, শর্ট ভিডিওকে র্যাঙ্কে সার্চে নিয়ে যেতে হবে, শর্ট ভিডিওর ভেতরে থাম্বনেলও একটা ব্যাপার রয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু দেখিয়ে দেবো বন্ধুরা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা কোনো টেনশন করবেন না, আপনাদের শর্ট ভিডিও কিন্তু ভাইরাল হবে। সো আপনারা শর্টস আপলোড করার জন্য দুটো জায়গা ব্যবহার করতে পারেন, একটা হলো ইউটিউবের অ্যাপ্লিকেশন আর একটা হলো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন। সো আমি ইউটিউবের অ্যাপ্লিকেশনের ভেতর থেকেই কিন্তু শর্টসটা আপলোড করে দেখাবো। এইরকম ইউটিউবটা আবার খুলে যাবে, এই প্লাস আইকনে ক্লিক করব, এইখানে দেখতে পারবেন আপনারা video shorts live post. So আমি এখানে শর্টসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে অ্যাডের অপশানটা রয়েছে এইখানে ক্লিক করব। এবার এখানে দেখো আমার একটা ভিডিও রয়েছে, এইটা আমি বাছবো, নেক্সটের উপরে ক্লিক করব। এবার দেখুন আমার শর্টসটা এইরকমভাবে চলে আসবে। একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু উপরে টাইম চলে এসেছে, মানে আপনার শর্ট ভিডিওর লেন্থ আপনি বাড়াতে পারেন। যেমন আমার এই শর্ট ভিডিওটা পনেরো সেকেন্ডের ভিতরে রয়েছে, তাই কিন্তু পনেরো সেকেন্ডের টাইম দেখাচ্ছে। আমি চাইলে এটাকে তিন মিনিটও করতে পারি। এখন কিন্তু শর্টস তিন মিনিটেরও আপলোড করার সিস্টেম এসেছে। আগে ইউটিউবের উপরে এই সিস্টেমটা ছিল না, আগে কিন্তু এক মিনিটের শর্টস আপলোড করতে পারতাম। যাই হোক, আপনার যত মিনিটের শর্ট হতে পারে কোনো সমস্যা নেই। এবারে ডানের ওপরে ক্লিক করে দিন।
দেখুন এখানে কিন্তু এইভাবে প্রসেসিং চলবে, এইরকমভাবে কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। এবার যেহেতু এটা আমার টিউটোরিয়াল ভিডিও, তাই এখানে আমি কোনো ধরনের গান লাগাতে চাই না বা কোনো ধরনের স্টিকার, ইমোজি, টেক্সট এইসব জিনিস অ্যাড করতে চাই না। কিছু টেক্সট আপনারা এইভাবে লিখে অ্যাড করতে পারেন, যেমন এখানে দেখুন ওয়েট ফর এন্ড এইরকমভাবে আপনারা কিছু লিখে এইভাবে অ্যাড করতে পারেন, ঠিক আছে। এবার নেক্সটের উপরে ক্লিক করবেন, এইরকমভাবে কিন্তু একটা ইন্টারফেস এখানে চলে আসবে। সো এখান থেকেই বন্ধুরা আপনারা মেইন জিনিসগুলো চেঞ্জ করতে পারেন, আর এইখানেই কিন্তু পুরো শর্টটা কাস্টমাইজ করা হবে। দেখুন এইখানে সবার প্রথম বলবে যে শর্টের টাইটেলটা আপনি লিখে দিন। তো আমি শর্টের টাইটেল এখানে লিখে দিচ্ছি। যেহেতু আমার এই ভিডিওটা রয়েছে ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করে এই টিউটোরিয়াল, সো আমি এই সম্বন্ধে একটা কিওয়ার্ড এখানে লিখে দেবো। দেখুন এই টাইটেলটা আমি লিখে দিয়েছি। এবার এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, কারণ শর্ট ভিডিওকে ভাইরাল করার জন্য হ্যাশট্যাগের ভূমিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন আমি ফার্স্ট হ্যাশট্যাগ এখানে ব্যবহার করব শর্টস, হ্যাশট্যাগ লিখে এস লিখবো, এইখানে দেখুন শর্টস বলে এখানে চলে আসবে। এবার আমি এখানে আবার হ্যাশট্যাগ লিখবো, আবার একটা কিওয়ার্ড দেবো যেটা ভাইরাল, তারপরে আবার একটা কিওয়ার্ড দেবো যেটা ট্রেন্ডিং, ঠিক আছে, এইরকমভাবে ট্রেন্ডিং। এইভাবে আমি তিনটে হ্যাশট্যাগ ব্যবহার করি, আপনারা আপনাদের মতো হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। এরপরে দেখুন বন্ধুরা এইখানে থাকবে এই ভিজিবিলিটি, এই ভিজিবিলিটির ওপরে আপনারা ক্লিক করবেন। এইখানে তিনটে অপশান থাকবে, পাবলিশ, আনলিস্টেড, প্রাইভেট। সো এটাকে আপনি আনলিস্টেডেই আপলোড করুন। যখন ভিডিওর প্রত্যেকটা জিনিস রেডি হয়ে যাবে, আপনার ভিডিও পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপরে এখানে পাবলিশে ক্লিক করে সেভ করে দিলেই ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। সো এখন আমি আনলিস্টেই আপলোড করছি। এরপরে বন্ধুরা সব থেকে গুরুত্বপূর্ণ অপশান অডিয়েন্স। এই অপশানটা অনেকেই ভুল করে রাখে বলেই তাদের ভিডিওতে ভিউজ আসে না। অডিয়েন্স অপশানটা আপনাকে ঠিক করতে হবে। যেমন অডিয়েন্সের ভেতরে আপনাকে এইটা চুজ করতে হবে, no this is not made for kid, এই কন্টেন্ট বাচ্চাদের জন্য নয়। সো আমি এইটা চুজ করেছি, আপনারাও এইটা চুজ করবেন। এরপরে দেখুন বন্ধুরা রয়েছে লোকেশন। সো লোকেশন এখানে কোনো ম্যাটার করে না, আপনি দিতে পারেন নাও দিতে পারেন। এখানে লোকেশনের জন্য কোনোদিন ভিউজ ডাউনের প্রবলেম চলে না। আপনি যে জায়গা থেকে ভিডিও বানাচ্ছেন ওই জায়গারই লোকেশন চাইবে। আমি এখানে কোনো ধরনের লোকেশন অ্যাড করি না, আর কোনো ক্রিয়েটারই তাদের লোকেশন অ্যাড করে না, আপনারও করার দরকার নেই। এরপরে বন্ধুরা রয়েছে রিলেটিভ ভিডিও। দেখুন এই যে রিলেটিভ ভিডিও না, এই রিলেটিভ ভিডিও যদি আপনাকে এইভাবে দেখাচ্ছে এখানে ক্লিক করার পর, তাহলে বুঝবেন আপনার চ্যানেলটা এখনও ভেরিফাই করা নেই। আপনি ভেরিফাই করলে এখানে কিন্তু একটা রিলেটিভ ভিডিও অ্যাড করতে পারেন। যেমন আমি একটা শর্ট ভিডিও তৈরি করেছি, ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় এটার উপরে একটা শর্ট ভিডিও তৈরি করেছি, এর উপরে আমি একটা লং কন্টেন্টও তৈরি করেছি, ওইটা আমি এখানে অ্যাড করে রাখতে পারি, যেটা রিলেটিভ কন্টেন্ট হয়। যে শর্টটা দেখবে সে কিন্তু এই রিলেটিভ কন্টেন্টের উপরে ক্লিক করলেই ওই লং ভিডিওটা ওইখান থেকে ডাইরেক্ট প্লে হয়ে যাবে। সো এইখানে একটা ভিডিও প্রমোট করারও একটা অপশান দেয় ইউটিউব। সো এটা খুব ভালো জিনিস, আপনারা অ্যাড করতে পারেন। এখানে বলবে যে অ্যাড প্লেলিস্ট, চাইলে আপনারা প্লেলিস্ট অ্যাড করতে পারেন। সো আমি একটা প্লেলিস্ট এভাবে অ্যাড করে দিচ্ছি।
এরপরে রয়েছে পেড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ড, এইখানে দেখুন। সো এই যে পেড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ড, এর উপরে ক্লিক করবেন। এটা আপনারা কি করবেন, অনেকেই বুঝতে পারেন না যে পেড প্রমোশন অন করলে কি ভিডিও প্রমোট হবে। এইরকম নয় বন্ধুরা, পেড প্রমোশন জিনিসটা এইরকম, আপনি শর্টস ভিডিওর উপরে কারো কাছ থেকে টাকা নিয়ে কোনো জিনিসের স্পন্সার করছেন বা প্রমোট করছেন, সেক্ষেত্রেই আপনি পেড প্রমোশন ইয়েস করবেন, নইলে এখানে ইয়েস বা নো কোনো কিছুর করার দরকার নেই, এটা এমনি ফাঁকা থাকবে। সো আমার এমনি এটা ফাঁকা রয়েছে। এরপরে বন্ধুরা দেখুন, এখানে আর কোনো জিনিস সেইভাবে চেঞ্জেস করার দরকার নেই, এখানে আপনি নিজের শর্টটাকে আপলোড করতে পারেন। তার আগে এখানে একটা জিনিস দেখে নিন, আপনার এখানে একটা থাম্বনেল লাগানোর অপশন থাকবে। সো এই পেন্সিল আইকনে ক্লিক করবেন, আপনার ভিডিওর যে টপ পার্টটা রয়েছে ওইটা থাম্বনেল হিসাবে বসাতে পারেন। যেমন দেখুন, আমি এখানে এই যে ফ্রেমটা রয়েছে এটাকে সরাবো, সরানোর পর আমার মনে হচ্ছে যে এই পার্টটা আমার থাম্বনেল হিসাবে রাখলে ভালো হবে, যেটা মানুষ ক্লিক করবে এই পার্টটা। সো এইভাবে আমি ফ্রেমটাকে এইখানে রাখবো। আর আপনারা এখানে ভিডিওকে এডিট করার সময় ওই জায়গায় কিন্তু আপনারা আপনাদের ভিডিওর টপ পার্টটাকে সাজাতে পারেন। যদি এটা আপনারা করতে পারছেন না, কমেন্ট করুন, কমেন্ট করলে এর উপর একটা ফুল ভিডিও তৈরি করে দিয়ে দেবো। সো এই দেখুন, টিক মার্কে ক্লিক করলে কিন্তু থাম্বনেল এখানে সেট হয়ে গেল। এবার দেখুন আপলোড শর্টসে আমি ক্লিক করব, আর শর্টসটা আমার এখানে আপলোড হওয়া শুরু হয়ে গেছে। আর শর্টটা আপলোড হওয়ার পর এইখান থেকেই কিন্তু শর্টটা ভেরিফাই হয়ে যাবে যে আমার শর্টসের উপরে কোনো ধরনের কপিরাইট রয়েছে কিনা বা কোনো ধরনের ইস্যুস রয়েছে কিনা, এখানে কিন্তু দেখিয়ে দেবে। সো আমার শর্টস কিন্তু এখানে আপলোড হচ্ছে। তো শর্টস আপলোড করার পর এবার ওয়াইটি স্টুডিওর ভেতর থেকে শর্টটাকে কিছু কাস্টমাইজ করতে হবে। চলো দেখাচ্ছি কি কাস্টমাইজ করবে। এই দেখো ওয়াইটি স্টুডিও অ্যাপটাকে এইভাবে খুলে নেবে। এবার চলে আসবে ওই চ্যানেলের ভেতরে, যেই চ্যানেলের ভেতরে শর্টসটাকে আপলোড করেছি আমি। আমার এই চ্যানেলের ভেতরে রয়েছে, কন্টেন্টের ভেতরে আসবো, এইখানে দেখো শর্টটা আমার আপলোড হচ্ছে। সো এই পেন্সিল আইকনে ক্লিক করে দেবো, এখানে কাস্টমাইজ করতে পারবো। যেমন সবার প্রথম যে কাজটা করতে হবে, টাইটেলটা এখান থেকে কপি করতে হবে। এইটা অনেকেই করে না, এটা কিন্তু এসইওর একটা পার্ট। টাইটেলটাকে কপি করার পর এখানে ডেসক্রিপশানে এসে এই টাইটেলটাকে এইভাবে পেস্ট করতে হবে। আর ডেসক্রিপশানে এইভাবে কিছু হ্যাশট্যাগ বসাতে হবে, ঠিক আছে? এইভাবে ডেসক্রিপশানে একটা কিছু হ্যাশট্যাগ এখানে অবশ্যই ইউজ করতে হবে। এটা কিন্তু এসইওর একটা পার্ট, শর্ট ভিডিওকে ভাইরাল করা। ডেসক্রিপশানে অবশ্যই হ্যাশট্যাগ দিতে হবে আর কিছু কিওয়ার্ড দিতে হবে, রিলেটিভ কিওয়ার্ড, যেটার উপরে আপনি ভিডিও তৈরি করেছেন। এবার বন্ধুরা দেখুন, এইখানে এই যে নিচের অপশানটা রয়েছে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখুন এখানে অ্যাড ট্যাগস আর এখানে ক্যাটাগরি। অবশ্যই আপনাকে ক্যাটাগরি আপনার শর্টসের সঠিক বাছতে হবে। যদি আপনি সঠিক ক্যাটাগরি না বাছেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। যেমন আমি যে ভিডিওটা আপলোড করেছি এটা রয়েছে সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভিডিও, তাই আমি এখানে এই ক্যাটাগরিটা বেছেছি। এবার এখানে বলবে যে অ্যাড ট্যাগস, যে শর্টটা আপলোড করেছো ওই শর্ট অনুযায়ী কিছু ট্যাগ আপলোড করো। যেমন আমার youtube channel কিভাবে খুলবো, তাই এখানে লিখবো আমি how to create YouTube channel, ঠিক আছে। এভাবে দেখো নেক্সটে ক্লিক করবো। এইভাবে কিন্তু আমাকে প্রত্যেকটা কিওয়ার্ড এখানে এইভাবে অ্যাড করে দিতে হবে, তিনটে চারটে কি পাঁচটা ছটা কিওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর বন্ধুরা এখানে সেভ করে দিতে হবে। এবার আমার প্রত্যেকটা জিনিস এইখান থেকে সেভ হয়ে গেছে। এবার আমাকে কী করতে হবে, এই পেন্সিল আইকনে ক্লিক করে এই যে ভিজিবিলিটি রয়েছে এটা আনলিস্টেড রয়েছে, এটা পাবলিশ করতে হবে, আর এখানে এইভাবে সেভ করে দিতে হবে। এবার আমার ভিডিওটা এখান থেকে পাবলিশ হয়ে যাবে। এবার এই ভিডিওটা এই ফর your ভেতরেও সাজেস্ট করবে, মানুষের কাছে রেকমেন্ড করবে, প্রত্যেক জায়গায় কিন্তু শর্টসটা যাবে আর শর্টস অবশ্যই ভাইরাল হবে। এটাই কিন্তু সঠিক নিয়ম ইউটিউবে শর্ট ভিডিওকে আপলোড করার। সো আজকের এই ভিডিওটা কেমন লাগলো এটা আপনারা নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গুড বাই, দেখা হবে ওটা নতুন কোনো ভিডিওতে।